আর আজকে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাট রিটেল মার্কেটে। সেপ্টেম্বর মাস চলছে আর এই সময়টা দুর্গাপূজা, আর এই সময়ে মাছের বাজার কেমন বা এই রঙিন জগৎটাই বা কেমন চলছে, এখানে আপনি পাবেন একেবারে বিভিন্ন ভ্যারাইটির ইলিশ মাছ, আর দাম 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে।
মার্কেট 800 কোয়ালিটির মাছগুলো পাওয়া যায়। বলছি দাদা, এখন এই যে ফ্রেশ কোয়ালিটির ইলিশ, আর বলছি দাদা এই যেগুলো হচ্ছে মানে একটু একেবারে ভালো কোয়ালিটি। দাদা এই ইলিশগুলো এখন কীরকম দাম চলছে? হ্যাঁ, কাতলা এই পমপ্লেটের 750 টাকা, এটা 100 গ্রামের সাইজটা আছে না চলছে
আর সাদা পমফ্রেট সেগুলো 800, 900 বা 1000-এর মধ্যে। রুই মাছ 200 থেকে 300 টাকার মধ্যে। কাতলা এই মার্কেটে প্রায় 300 থেকে 400 টাকার মধ্যে কাটা কাতলা।
কোয়ালিটি চলছে, সেখানে কিন্তু গড়িয়াহাটে পেয়ে যেতে পারেন ভালো
আর ট্যাংরা মাছ 600 থেকে 800 টাকার মধ্যে বিভিন্ন সাইজের।
আর এটা
আর এখন শুধু এটা হাট নয়, মাছ, ফল, সবজি, পোশাক সব কিছুরই একটা বিক্রির কেন্দ্রবিন্দু।
একটা বড় খুচরো মার্কেট, যেটা কিন্তু খুব অ্যারিস্টোক্রেট মার্কেট। এখানকার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, একেবারে গড়িয়াহাটে এসেছি। আর গড়িয়াহাটে এখান থেকে একেবারে দেখছেন বিভিন্ন ধরনের ফিলেট, আর এগুলো দেখছেন একেবারে বিভিন্ন ধরনের ভেটকি মাছের ফিলেট থেকে ভোলা মাছের ফিলেট। ভাই এগুলোর দাম কীরকম চলে এই ফিলেটগুলো?
নেট আছে 850 টাকা, 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা, মানে মানে ছাল ছাড়া শুধু এইগুলো, তাই তো? তো এরকম দেখছেন এগুলো 800 টাকা পার কেজি। নিলে এখান থেকে 1 কেজি বা অল্প অল্প অল্পও নেওয়া যায়। আর তোমাদের এখানে আসলে এখান থেকে কটা থেকে কটা পর্যন্ত আসলে এখান থেকে পায়?
তাহলে এমনি সময় তুমি 7টা অবধি দোকান খোলা পাবে, 7টা থেকে 8টা অবধি দোকান খোলা পাবে এমনি সময়।
হ্যাঁ, সকাল থেকে,
হ্যাঁ, সকাল থেকে এমনি সময়
সকাল 7টা থেকে এই সন্ধ্যে কটা পর্যন্ত?
8টা পর্যন্ত। আর পুজোর সময় আনলিমিটেড
পুজোর সময় আনলিমিটেড, যে কোনো সময়। বন্ধুরা যদি পূজার সময় প্রয়োজন থাকে এরকম কিন্তু ফিলেট ভেটকির, তাহলে কিন্তু এই মার্কেটে চলে আসতে পারেন। 800 টাকা পার কেজিতে পাওয়া যাবে এরকম। এটা 800 টাকা একদম পার কেজি, তাই তো? আর এইভাবে নিলে তোমার যদি এই মানে এই ছাল সমেত নিলে 650 টাকা।
650 টাকা করে পড়বে। হ্যাঁ।
এইরকম ধরনের কিন্তু এখনকার সময় এখান থেকে যদি ফিলেট নিয়ে আপনাদের বাড়ির জন্য বা বিভিন্ন রেস্টুরেন্টের জন্য নেন, তাহলে কিন্তু এখান থেকে এসে পেয়ে যাবেন। সে একদম সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এরকম ধরনের প্রচুর ধরনের মাছ কিন্তু এই গড়িয়াহাটের মার্কেটের মাঝখানে পাওয়া যায়, প্রচুর ভ্যারাইটি মাছ। আর এখনকার সময় দু একটা কিন্তু একেবারে খুচরো দামে গড়িয়াহাট এখানটায় কিন্তু খুচরোভাবে বিভিন্ন ভালো কোয়ালিটির মাছ কিন্তু পাওয়া যায়। এখনকার সময় যদি পূজার সময়তে এখানকার মাছগুলো কিরকম যদি দু একটা দাম জানাতে পারি। দাদা বলছি এখন এই কাতলা, কাটা কাতলার দাম কেমন? 450 টাকা করে। বন্ধুরা একেবারে দেখছেন ফ্রেশ কাটা কাতলা। আর এই পমপ্লেটের 750 টাকা। এটা 100 গ্রামের সাইজটা আছে না? 100 আপ আছে। দাদা এই গলদাগুলো কীরকম দাম চলছে এখন? হ্যাঁ, 850 টাকা এরকম। আর এই ইলিশ যেটা হচ্ছে খুব ভালো কোয়ালিটির ইলিশ, এই ইলিশগুলো কীরকম দামে আছে? হ্যাঁ, 1700 টাকা। এরকম কিন্তু একেবারে ভালো কোয়ালিটির মাছ কিন্তু এই করে। দাদা এটা কী মাছ আছে? এটা পাবদা মাছ বলে না? পাবদার এমনি হোলসেল খুচরো রেট কীরকম? 450 টাকা করে। পূজার সময় এরকম রেটই থাকবে না?
বড় মাছের দাম আলাদা হয়ে যাবে। মোটামুটি বন্ধুরা এই দুর্গাপূজার সময় আর রাত কটা পর্যন্ত পাওয়া যাবে এখন মাছ? 9:30 10টা পর্যন্ত। এখানে দেখছেন ভালো কোয়ালিটির মাছ কিন্তু এই গড়িয়াহাটের মার্কেটে পাওয়া যায়, সব ধরনের মাছ। দুর্গাপূজার সময় গড়িয়াহাটের মার্কেট বিখ্যাত মার্কেট, আমাদের কলকাতার বুকের অন্যতম বড় এবং ফ্রেশ খুচরো মার্কেট, যেখান থেকে একেবারে খুচরোভাবে সব ধরনের ভালো কোয়ালিটির মাছগুলো পাওয়া যায়। বলছি দাদা এখন এই যে একেবারে মানে বেস্ট কোয়ালিটির ইলিশগুলো কীরকম দাম এখন?
বেস্ট বেস্ট কোয়ালিটি মাছ আছে আপনার 1 কিলো সাইজের মাছ আছে
দাদা একটু একটা হাত দিয়ে গিয়ে একটু দেখাও মাছ। ধরো এরকম 1 কিলো সাইজের মাছ আছে। বলছি দাদা এইগুলোর এখন মানে হ্যাঁ 1600 টাকা হোলসেল রেট।
1600 টাকা, 1600 টাকা।
আর এই পূজার 2-3 দিন কি এরকমই দাম থাকবে?
হ্যাঁ, এরকমই দাম থাকে।
1600 টাকা করে। বন্ধুরা দেখুন একেবারে কোয়ালিটি দেখুন, ফ্রেশ কোয়ালিটির ইলিশ। আর বলছি দাদা এই যেগুলো হচ্ছে মানে এটা কত ওজন আছে?
এইগুলো আছে 2000 টাকা, বড়ো সাইজ, 2 কিলো সাইজ।
2 কিলো, মানে 2 কিলো প্লাসই,
হ্যাঁ, 1 কিলো 700-800, 2 কিলো এরকম, 2 কিলো প্লাসও আছে, 1 কিলো 800 থেকে 2 কিলো প্লাস।
মানে 101, এটা মানে 2000 টাকা রেট চলছে। আর বলছি দাদা এই ধরনের এগুলো গলদাগুলো
800 টাকা।
বন্ধুরা এরকম কিন্তু একেবারে ভালো কোয়ালিটির মাছগুলো কিনতে পারে। এই মাছটা এখন তো দাদা হ্যাঁ।
বেলে মাছ, এটা বেলে মাছ 600 টাকা, 400 টাকা,
আর এই পাবদাটা কীরকম চলছে? আর পার্সে এখানকার এই
400 টাকা,
আর এরকম দাদা জ্যান্ত মাছগুলো এখন কীরকম দাম চলছে?
250 টাকা, 1.5 কিলো 1 কিলো 700-800 সাইজ, 300 টাকা।
আর বোয়ালটা দাদা 300 টাকা। আর কটা থেকে কটা আসলে পাবে এখানটা যদি আসে?
এখানে আপনি আসলে 5টা দিয়ে রাত্রি 9টা পর্যন্ত পাবেন।
আর এই পূজার সময় কি অন্য সময়েও কি মাছ পাওয়া যাবে নাকি
হ্যাঁ, পুজোর সময় সকালে খোলা সারাদিন, 12টা বন্ধ, 7টা দিয়ে 12টা বন্ধ।
সকাল কটা পর্যন্ত এখন? মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
অষ্টমী, অষ্টমী, নবমী, দশমী।
বন্ধুরা এরকম কিন্তু ভালো। আর ভেটকির দামটা কেমন চলছে?
ভেটকি এখন একটু দামটা বেড়ে গেছে, 600 টাকা কিলো।
এই সাইজগুলো 600 টাকা।
600 টাকা। এর চেয়ে ছোটো সাইজ 1 কিলো সাইজ 550 টাকা।
বন্ধুরা আর একটু দাদা ভিডিও করছি মার্কেটে।
হ্যাঁ।
বন্ধুরা এরকম কিন্তু ফ্রেশ কোয়ালিটির মাছ যদি কলকাতার বুকে যদি খোঁজ করেন খুচরোভাবে কিনছে, সেখানে কিন্তু গড়িয়াহাটে পেয়ে যেতে পারেন ভালো কোয়ালিটির মাছ। দাদা একটু ভিডিও করছিলাম এটা। আর এখনকার সময় কিন্তু খুব ভালো। দাদা এই ইলিশগুলো কি এখন কীরকম দাম চলছে?
ইলিশগুলো 1800 টাকা কিলো,
এটা ওই 1 কেজির কাছাকাছি না?
1 কিলো কাছাকাছি।
আর এরকম কিন্তু আর দাদা ট্যাংরা মাছটা এখন এই মার্কেটে,
ট্যাংরা মাছটা 900 টাকা রেট আছে, 850 টাকা বিক্রি হয়ে যায়।
আর এটা দাদা এই সাইজ অনুযায়ী দাম হয় তাই তো?
হ্যাঁ, সাইজ হিসাবে এই ছোটোটা আছে 800 টাকা করে।
আর
এগুলো দেশি ট্যাংরা তো দাম একটু বেশি।
এটা বোধ হয় 12-13টাতে কেজি আসবে না?
হ্যাঁ, 12-13 টাকা।
এখন 800 টাকা করে দাদা এরকম দাম চলছে।
এখন 900 টাকা, 850 টাকা রেট।
আর এই টাইগার পর্নগুলো কীরকম দাদা?
এটা 800 টাকা।
এটা 800 টাকা করে এরকম। বন্ধুরা একেবারে ভালো কোয়ালিটির মাছগুলো। আর সকাল থেকে দাদা মোটামুটি এই রাত কটা পর্যন্ত এখন চলছে?
সকাল থেকে আজ তো আজ সকালবেলায় দোকানদারি হয়েছে, বিকালবেলা বাইরে কাস্টমার নেই, গাড়ি বাড়ি রাখার জায়গা নেই তো।
যা ওই জন্য এখন।
সন্ধ্যেবেলা এনে পুরো ফাঁকা, সকালবেলা দোকানদারি হয়েছে।
আর এই সপ্তমী, অষ্টমী, নবমী কি সন্ধ্যাটা ফাঁকা থাকবে মোটামুটি?
হ্যাঁ, দোকান বাইরে বন্ধই থাকবে প্রায় ধরতে গেলে, বিকালবেলা কেউ আসবে না, যা হবে সকালবেলা।
সকালটুকু, সকাল টাইমটা। বন্ধুরা এটা কিন্তু এরকম গড়িয়াহাটের মার্কেট, আর অ্যাকুরেট মার্কেট কন্ডিশনটা তো একটু ভিডিও করলাম।
হ্যাঁ, ওখানে জ্যান্ত মাছ।
আর এখানে কিন্তু জ্যান্ত মাছও মোটামুটি কম বেশি পাওয়া যায়। দাদা এই মাগুরগুলো কীরকম রেট চলছে এখন?
1200 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির। আর বন্ধুরা কলকাতার বুকে যারা কিন্তু একেবারে এই সময়টা মাছ কিনতে চান তাহলে কিন্তু গড়িয়াহাটে অবশ্যই আসতে পারেন। তো এই শোলগুলো কেমন দাম আছে এখনকার সময়?
600 টাকা।
600 টাকা করে পার কেজি। এগুলো কি মানে কেটে কেউ যদি হাফ নিতে যায় সেভাবে বিক্রি হয়, না নিলে গোটাই নিতে হবে?
জ্যান্ত মাছ তো কেটে যদি আপনাকে হাফ দেওয়া হয়
তাহলে বাকিটা আর জ্যান্ত মাছ বিক্রি করাটা অসুবিধা হয়।
এটা দেখেন, এটা তুলুন, এটা বোয়াল মাছের মাথা দাদা,
আর এরকম এই আর এগুলো দাদা কীরকম কেজি চলছে এখন কেউ যদি নিতে যায় এখানে মার্কেট থেকে?
বড় বোয়াল। এই বোয়ালে যদি লেজের দিকটা নেন, লেজের দিকে দাম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
লেজের দিকে দাম নিলে 700 টাকা যত কম হবে লেজের দিকটা।
বোয়ালে 700 টাকা লেজের দিকটা। আর বন্ধুরা এই মার্কেটগুলো কিন্তু একেবারে অ্যারিস্টোক্রেট মার্কেট, বুঝতে পারছেন এখানকার রেটগুলো অবশ্যই কিন্তু। আর পূজার সময় এরকমই রেট থাকবে, এরকমই রেট থাকে এরকম।
না, এটা বরাবরই রেট বলা, পুজোর সময় বলে না, বরাবরই রেট।
আর দাদা এই মাছটা এটা কি মাছ এটা যেন?
গুলে মাছ,
হ্যাঁ, এটার কীরকম রেট দাদা?
গুলে মাছ এখন 1200 টাকা করে চলছে, বরাবরই রেট।
বরাবরই এরকম রেট।
ওটা পাওয়া যায় না।
হ্যাঁ বন্ধুরা এরকম কিন্তু মার্কেট কন্ডিশনটা। আর এখন কদিন কিন্তু সকালের দিকেই মার্কেটটা হবে, এই সপ্তমী অষ্টমী নবমী। আর এরকম কিন্তু খুচরো মার্কেটের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করে দেবেন। আর আমি বিভিন্ন হোলসেল মার্কেট বা বিভিন্ন বড় বড় কলকাতার খুচরো মার্কেটের কিন্তু ভিডিওর আপডেট অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দিয়ে থাকবো। ইউটিউব ভিডিও একটু নেবো।
হ্যাঁ করো, ওটা
আর বন্ধুরা একেবারে এরকম ধরনের ভালো বা ফ্রেশ কোয়ালিটির মাছগুলো এখানে পাওয়া যায়।
দাঁড়াও।
বলছে দাদা এই ইলিশগুলো এখন কীরকম দাম চলছে এখন?
এখন 1600 টাকা।
1600 টাকা পার কেজি। মানে এগুলো হচ্ছে ইয়ে ইলিশ আছে না, ডায়মন্ড হারবার ইলিশ আছে।
ডায়মন্ড হারবারে আছে এখন।
আর এই বড় সাইজের ভেটকিগুলো
হ্যাঁ, এখন ওটা 600 টাকা গোটা।
600 টাকা এমনি গোটা কিনলে। এখান থেকে দাদা অনেক সময় তো ফিলেটের জন্যও আসে, তখন মানে ফিলেট মানে হচ্ছে ওই মানে একেবারে শুধু কি মাংসগুলো না
হ্যাঁ, 800 টাকা প্লেট হচ্ছে 800 টাকা। না, ওই ব্রোঞ্জ ছাড়া।
বোন ছাড়া, মানে শুধু ওই এক সাইডের স্কিন সমেত 800 টাকা।
হ্যাঁ, স্কিন থাকবে।
আর একদম শুধু যদি এ নিতে যায়
ওরা 1200 টাকা।
1200 টাকা করে পড়ে যাবে এরকম। ওটা দাদা কি ওই রেটটা কি মোটামুটি এই সময়টা জানেন না পূজার সময় এরকম রেট চলছে?
পুজোর সময় এখন এইরকমই রেট আছে।
আর বলছি দাদা এই ট্যাংরা মাছের দাম কীরকম চলছে এখন?
এটা আমাদের 1000 টাকা।
এই সাইজগুলো 1000 টাকা। বন্ধুরা কোয়ালিটি দেখুন এখান থেকে। আর এই গলদাগুলো এই 1000 টাকা।
গোলদাগুলো এখন 1000 টাকা।
আর পমপ্লেটটা দাদা কীরকম দাম চলছে?
কমলে 800 টাকা।
বন্ধুরা এরকম কিন্তু ভালো কোয়ালিটির কিন্তু মাছ এখান থেকে কিন্তু কিনতে পারেন পূজার সময়। গড়িয়াহাটের মার্কেট অসাধারণ বড় এবং ফ্রেশ মার্কেট কিন্তু। হোলসেল বা রিটেলের মার্কেট এখনকার সময় এরকম ধরনের ফিলেটগুলো এখান থেকে পেয়ে যান। বলছি দাদা এইরকম ফিলেটগুলো পার কেজি কেমন চলছে দাদা এই মার্কেটে?
800 টাকা কিলো।
800 টাকা করে কিলো। আর পূজার ফেস্টিভ্যাল সময় সন্ধ্যার দিকে আসলে কি পাবে না সকালের দিকে আসতে হবে?
সবসময় পাওয়া যাবে, 24 ঘন্টা।
সবসময় পাওয়া যাবে 24 ঘন্টা কিন্তু এখান থেকে এইরকম ধরনের মাছগুলো কিনতে পারেন। বন্ধুরা এই পর্যন্ত কিন্তু এই গড়িয়াহাটের মার্কেটের ভিডিও হ্যাঁ কমপ্লিট রাখলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করে দেবেন। এরকম নিত্য নতুন বিভিন্ন মার্কেটের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার সাথে কিন্তু বন্ধুরা যুক্ত থাকবেন। আর এইগুলো কিন্তু এই marketing and fishing আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে কলকাতার একটা বড় খুচরো মার্কেট, যেটা কিন্তু খুব অ্যাডিস্টিকেট মার্কেট। এখানকার সব ধরনের কিন্তু ফল থেকে মাছ থেকে সবজি সবই কিন্তু পেয়ে যাবেন। এরকম কিন্তু একেবারে মার্কেট কন্ডিশনটা কিন্তু এই সময়টা।